সংবিধান কি? এটি একটি দেশের শাসন কাঠামোর মৌলিক নথি। সংবিধান হল সেই দলিল যা রাষ্ট্রের সার্বভৌমত্ব, নাগরিকদের অধিকার ও কর্তব্য এবং শাসন ব্যবস্থার কাঠামো নির্ধারণ করে। ভারতীয় সংবিধান বুঝতে হলে আমাদের সংবিধানের বিভিন্ন প্রকার সম্পর্কে ধারণা রাখতে হবে। প্রধানত দুটি ধরনের সংবিধান রয়েছে, লিখিত এবং অলিখিত। লিখিত সংবিধান, যেমন ভারতের সংবিধান, একটি সুসংগঠিত নথি যা আইনত প্রণীত। অন্যদিকে ব্রিটেনের মতো দেশের সংবিধান অলিখিত, যেখানে সংবিধানের নিয়মাবলী বিভিন্ন আইন, রীতিনীতি ও ঐতিহ্যের মাধ্যমে গঠিত। এছাড়াও সংবিধানটি নমনীয় হতে পারে, যেমন ব্রিটিশ সংবিধান, বা কঠোর হতে পারে, যেমন আমেরিকার সংবিধান। ভারতীয় সংবিধান এদের সংমিশ্রণ, এটি লিখিত, তবে কিছু ক্ষেত্রে নমনীয় এবং কিছু ক্ষেত্রে কঠোর। আমাদের সংবিধান বিশ্বের বৃহত্তম সংবিধান এবং এটি আমাদের গর্ব।